রাত 4টা বাজে ভাই, তাই আপনাদের রূপসা ঘাটের একটি ভিডিও দেখাচ্ছি আমি, কেমন হয় আপনারা সবাই জানাবেন, ভিডিওটা দেখবেন। এটা এখন নদীতে জোয়ার হচ্ছে, তাই আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। নদীর মাঝখানে যে বাতিগুলো দেখতেছেন এগুলো বড় বড় জাহাজ, আমরা বলি তেলের ট্যাঙ্কার, অন্য অন্য জায়গায় অন্যভাবে বলে। তাই আপনাদের একটু ভিডিওটা বড় হবে, সবাই একটু দেখবেন। আমরা এখন নদীতে পার হচ্ছি।
কুয়াশার কারণে রূপসা ব্রিজ দেখা যাচ্ছে না।
কুয়াশার কারণে রূপসা ব্রিজ দেখা যাচ্ছে না। আমরা এটা কিন্তু পশ্চিম পাড়াতে পেরোচ্ছি, নই পূব পরে যাচ্ছি। তাই আপনাদের ভিডিওটা দেখাবো, আপনারা দেখবেন আর আমার পাশে থাকবেন সবাই। রাতের আলো লাগে কত ভালো, এটা তো সবারই জানা আছে। তাই ভাই আপনাদের দেখাবো, আর কিছু গুনগুনে গান গাবো। আমায় এত রাতে কেন ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি।
এদিক ওদিক ঘুরান, ওই যে এইটি দেন, এদিক ওদিক ঘুরান, নদী নদী ডাইন সাইড। ওপার
গানটা কিরকম হয় ভাই জানাবেন একটু।
ওপার ব্রিজের করে আমরা ওই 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 গাড়িটা ছেড়ে আইছি এইমাত্র।
আমরা খুলনা থেকে আসলাম, দেখছেন খুলনার ভিউটা কিন্তু ভাই রাত্রে অনেক ভালো লাগে। তাই সবার জন্যই দিলাম, ভিডিওটা দেখবেন আর আমাদের পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।